তোমাদের তো বাবা নাই, কিভাবে তোমাদের সংসার চলে? আপনারা প্রায় সময়ই এই কমেন্টটা করে থাকেন আমাদেরকে। তো এই প্রশ্নের জবাব একটাই, যার কেউ নেই তাকে দেখার জন্য আল্লাহই যথেষ্ট। তো আমাদেরকেও দেখার জন্য আল্লাহ অবশ্যই আছেন, আর আল্লাহই আমাদেরকে এখন চালাচ্ছে। আল্লাহ এক রাস্তা বন্ধ করে দিলেও আরেক রাস্তা খুলে দেয়। আপনারা এই মুহূর্তে আমাদের জন্য দোয়া করবেন, কারণ এই দোয়াটাই আমাদের এখন অনেক বেশি প্রয়োজন। আমরা দুই ভাই চেষ্টা করি আমাদের সংসারটাকে যাতে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি, আর আমরা দুই ভাই যাতে সবসময় এভাবে মিলেমিশে থাকতে পারি, এই জন্য আমাদের জন্য সবসময় দোয়া করবেন আপনারা। এইদিকে আমার বান্ধবী চলে আসছে আমাদের বাসায় আম্মুর হাতে মেহেদি লাগানোর জন্য। তো মেহেদিটা আমি বিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখছি যাতে এটা মেহেদিটা হাতে দেওয়া যায়, কারণ মেহেদিটা ছিল অর্গানিক, আর অর্গানিক মেহেদি সবসময় ফ্রিজে রেখে ব্যবহার করতে হয়। এই মেহেদিগুলো আমরা নিয়েছি সোহাজ হেনা ফেসবুক পেজ থেকে। আপনারা যারা অর্ডার করতে চান আমি ফেসবুক পেজ মেনশন করে দিব, ওইখান থেকে অর্ডার করে নিতে পারেন। অর্গানিক মেহেদি হাতে পাওয়ার সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দেবেন, এটি ছয় মাস পর্যন্ত ভালো থাকবে। হাতে দেওয়ার বিশ মিনিট আগে এটি বের করে নেবেন।
তাছাড়া এই পেজে কিছু কম্বো অফার চলতেছে, আপনারা চাইলে পেজ থেকে ঘুরে আসতে পারেন।
তো এইদিকে ও আম্মুর হাতে মেহেদি লাগাচ্ছিল, আর আমি চলে আসলাম কিছু খাবার রেডি করার জন্য। তো আমি এখানে ফ্রোজেন খাবার কিছু ভেজে নিচ্ছি। তো আমার একটু কষ্ট হচ্ছিল, কারণ আমি এগুলো একটু কমই করি, বেশিরভাগ সময় নাইম এগুলো ভাজে। তো আজকে আমি ভাজার চেষ্টা করলাম, তো আমার ফার্স্টে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু আমি করে নিছি পরে। আম্মু নিজে নিজে মেহেদি দিতে পারে না, আর আমরাও তেমন বেশি দিতে পারি না। আমি মাঝে মাঝে দিয়ে দিলেও অত সুন্দর হয় না। তো আমার বান্ধবী প্রায় সময় এসে আম্মুকে মেহেদি লাগাইয়া দেয়। এদিকে আমার নাস্তা রেডি করা শেষ, ওকে দিলাম খাওয়ার জন্য। তো ও খেতে পারছিল না, কারণ ও মেহেদি লাগাচ্ছে। মেহেদি অনেকটুকু দেওয়া শেষ, দেখুন কত সুন্দর লাগতেছে মেহেদিগুলো আম্মুর হাতে, ভালোই মানাইছে আম্মুকে। তো খাবার ও খেতে পারতেছিল না, কারণ ও কাজ করতেছে, তাই আম্মু ওকে খাবারগুলো খাইয়ে দিচ্ছিল। দেখতে না দেখতে হাতে মেহেদি লাগানো শেষ হয়ে গেছে। দেখুন ডিজাইন অনেক সুন্দর হয়েছে। আমার এরকম হাত ভরা মেহেদি দেখতে খুবই ভালো লাগে। তো আম্মু লাগাতে চাচ্ছিল না, আমরা অনেক জোর করে আম্মুকে মেহেদি লাগাই। আমরা সবসময় চেষ্টা করি আম্মুকে কীভাবে একটু খুশি রাখা যায়, একটু ভালো রাখা যায়, ওই চেষ্টাই আমরা সবসময় চালিয়ে যাই। তারপর অনেক রাত হয়ে যাওয়ার কারণে ওকে আমি বাসা পর্যন্ত আগায় দিই, কারণ ও একা একটা মেয়ে মানুষ, যেতে ভয় পাবে, এ কারণে আমি বাসা পর্যন্ত আগায় দিই। ওর বাসা বেশি দূরে না, আমাদের পাশের এলাকাতেই। তারপর অনেকক্ষণ রেখে দেওয়ার পর মেহেদিগুলো শুকিয়ে যায়, আর নাইমে আম্মুর হাতে মেহেদিগুলো উঠিয়ে দিচ্ছিল। তো উঠানোর শেষে দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে আম্মুর হাতটা, কালারগুলো অনেক ভালোই ফুটছে, দেখতেও অনেক ভালো লাগতেছে। তো আপনারা আমাদের ফ্যামিলির জন্য সবসময় দোয়া করবেন যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।